আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি একটি ফটোকপি মেশিনের সেটিং থেকে কিভাবে কালি বাড়াবেন এই জিনিসটি আমি আপনাদের সাথে শেয়ার করব। মানে টোনারে কালি আছে অথচ কালি অনেক বেশি দেখায়, ফটোকপিতে অনেক বেশি আসে বা কম আসে, হালকা আসে কালি থাকার পরেও। তো কিভাবে সেটা মেনুয়ে সেটিং থেকে ঠিক করবেন পারমানেন্টলি এটা দেখাবো। তো তার জন্য আমরা এই সুইচ বাটনটি অন করব। তো অন করার আগে এই টু সরি জিরো এবং ফাইভ এই দুইটা আমি চেপে ধরে তারপরে পাওয়ার বাটনটি অন করব। তো আমি সেটা করে দেখাচ্ছি। টু এবং ফাইভ এটা মনে রাখবেন, টু এবং ফাইভ এটা দুইটা চেপে ধরে রেখেই আপনি পাওয়ার বাটনটি অন করবেন। তো ঠিক এরকমই আসবে, এই ওয়ার্নিং আপ এই লেখাটি আসবে এভাবে চেপে ধরে রাখলে। তো ততক্ষণ পর্যন্ত ধরে রাখ ততক্ষণ পর্যন্ত ধরে রাখবেন যতক্ষণ না টেস্ট মোড লেখাটি আসে। এই যে দেখেন টেস্ট মোডটি চলে আসার পরে আমরা এটা ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়ার পরবর্তীতে আপনি একটি কোড ডায়াল করতে হবে, সেটা হচ্ছে এখানে ফাইভটা অলরেডি চাপ পড়ে গেছে, তো এটার জন্য আপনি সিতে ক্লিক করে দেবেন। দেখেন জিরো হয়ে গেছে। তো এখানে টু জিরো জিরো ওয়ান এটা লিখবেন, দু হাজার এক এটা লিখে একবার ওকেতে ক্লিক দেবেন। তারপরে স্টার্ট বাটনে ক্লিক দেবেন। এই যে স্টার্ট বাটনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার কালি কতটুকু আছে, কোন পর্যায়ে আছে। তো আমার এখানে একশো উনপঞ্চাশ দেখাচ্ছে, আপনারটা কম বেশি দেখাইতে পারে। তো একশো উনপঞ্চাশটা অনেক বেশি, কারণ আমার মেশিনটা এখনও নতুন, যার কারণে অনেক বেশি উনপঞ্চাশটা। আমি কিছুদিন আগে এটা ঠিক করছিলাম নতুন কালি ভরে, যার কারণে আমার এখানে অনেক কালি বেশি আসতেছে। তো আমি একটু কমায় দেব। তো এখানে আমি একশো তিরিশ রাখবো। আপনাদের মেশিনের ওয়েটের উপরে নির্ভর করে আপনারা কম বেশি দেবেন। যদি আপনার একশো তিরিশে যদি কম আসে তখন আপনারা দেড়শো পর্যন্ত দিতে পারেন, একশো সত্তর পর্যন্ত দিতে পারেন, যদি একটু ক্লিয়ার আসে। তো আমি নতুন মেশিন হওয়াতে আমি একটু কমায় রাখলাম, একশো তিরিশ পর্যন্ত রাখলাম। আপনারাও এরকমভাবে কম বেশি করে রাখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি নাম্বার ওঠানামা করতেছে। তো এটা ডেভেলপারের সাথে আপনার কালের সাথে যে মিক্সিংটা এটা করে নিয়ে ওরা স্টপ হয়ে যাবে অটোমেটিকলি। মেশিনের একটা সাউন্ড অলরেডি শুনতে পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে, এই ফাঁকে আমি আপনাদের একটা জিনিস দেখাই। এটার মডেল হচ্ছে Toshiba two three zero three A.
এই মডেলের কালি যদি কম বেশি আপনারা করতে চান এভাবে করতে পারেন। তো ও আরও একভাবে করতে পারেন, সেটা হচ্ছে এক্সপোজ কমাইতে পারেন, বাড়াইতে পারেন। তো সেটার জন্য আপনাকে প্রতিদিন বা প্রত্যেকটা ফটোকপির সাথে আপনার এই এক্সপোজটা কমাইতে হবে, বাড়াইতে হবে। তো এভাবে যদি আপনি করে নেন পার্মানেন্টলি আপনার যত কপি যতভাবে যতদিন রাখবেন এভাবেই আপনার আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখনও মেশিনের সেটিংটা ঠিক হয় নাই। তো এটা যখন ঠিক হবে তখন অটোমেটিকলি মেশিনের যে আওয়াজটা সেটা বন্ধ হয়ে যাবে। ভিতরে ডেভেলপারের সাথে কালের সাথে মিক্সিং হয়ে এটা রেডি হবে ওই এক্সপোজ দেওয়ার মতো। তো একটু পজ করে আমরা ফিরে আসছি স্টপ হওয়া পর্যন্ত। এর ফাঁকে আরও একটি কথা বলে নিই, আপনার মেশিন যদি একটু পুরনো হয় বা আপনার ফটোকপি করার পরবর্তীতে আপনি দেখবেন যে আপনার কালি কম আসে, তখন এটা একশো পঞ্চাশ বা উনপঞ্চাশ, একশো চল্লিশ, মানে যত বাড়াইবেন তত আপনার প্রিন্ট একটু ভালো আসবে, কালিটা অনেক বেশি দেখাবে, ভালোভাবে কালা কালো দেখাবে। তো আমার এখানে নতুন মেশিন হওয়াতে আমার একশো উনপঞ্চাশ যেটা ছিল এটাতে অনেক বেশি আসতো, এত বেশি আসলে আমার লস পড়বে, কারণ ফটোকপি রেট তো বুঝেন, তো সেই হিসেবে কালি যদি এত বেশি আসে আমার একটু লসে আসে, যার কারণে আমি কালিটা অনেক কমায় রাখতেছি। তো আপনি চাইলেও কমায় বাড়াইতে পারেন। তো আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে কীভাবে কমাবেন, কীভাবে বাড়াবেন এই বিষয়টা। হুম, অলরেডি দেখতে পাচ্ছেন শেষ হয়ে গেল। তো আমাদের কালিটা এখন কততে আছে, তো ঠিক আপনাদেরও ঘোরাঘুরির পরে মেশিনটা অনেক শব্দ করার পরে ঠিক এরকম মোডে চলে আসবে। তো আমরা আরও একবার টেস্ট করি যে কালিটা কত এক্সপোজে আছে অলরেডি সেটিংটা। তো এরকম দুই হাজার এক আপনারা যখন দিয়ে ওকে দেবেন, স্টার্ট বাটনটা ক্লিক দেবেন, তখন এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একশো তিরিশ, আমার আগে ছিল একশো উনপঞ্চাশ। তো আমি কালিটা অনেক কমিয়ে একশো তিরিশে আনলাম। আপনারাও চাইলে এভাবে করে নিতে পারবেন। তো এবার আমাদের কাজ শেষ, এবার আমরা পাওয়ার বাটনটি অফ করে দেব। তো এভাবে চাইলে আপনারা আপনাদের মেশিনের কালি কমাইতে পারেন এবং বাড়াইতে পারেন। তো আমরা আবার একটি অন করে দিলাম সুইচটা। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার মেশিনটা রেডি প্রিন্ট করার জন্য। তো ধন্যবাদ।